মহিলাদের কান বা নাক ফোড়ানো কি আবশ্যক কেউ যদি কান বা নাক না ফোড়ায় তাহলে গুণা হবে কি আমাদের বিয়ে হয়েছে হয়নি ভালোই মিল ছিল সম্প্রতি মনোমানিন্য লেগেই থাকে কোন আমল বলে দিবেন কি মহিলাদের কান বা নাক ফোড়ানো কি আবশ্যক কেউ যদি কান বা নাক না ফোড়ায় তাহলে গুণা হবে কি মহিলাদের জন্য কান বা নাক ফোড়ানো এটা কোনো ফরজ বা ওয়াজিব নয় অথবা এটা করতে হবে এমন কোনো আবশ্যক বিষয়ও নয় তবে সাহাবাই ক্রামের মধ্যে খোদ নবী করিম সাল্লা সাল্লামের পরিবারের মহিলাদের মধ্যে এবং তখনকার যুগের নারীদের মধ্যে না কান ফোড়ানোর প্রচলন ছিল যার কারণে কোন নারী তার সৌন্দর্যের জন্য অলঙ্কার পরার জন্য এটা ব্যবহার করতেই পারে বরং এর মাধ্যমে নারীর নারীত্ব ফুটে উঠে নারীর নারীসুলভ যে সৌন্দর্য সেটা তার মাহরামের সামনে বিশেষ করে স্ত্রীদের তাদের স্বামীদের সামনে ফুটে ওঠে এর বিপরীতে পুরুষের সাথে যেন নারীর সাদৃশ্য না হয় সেই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি নির্দেশ করেছেন আজকাল দেখবেন যে পুরুষরা নারীদের মতো আর নারীরা পুরুষদের মতো হওয়ার জন্য কসরত করে অনেক নারী মনে করে নারী যে সমস্ত তার বৈচিত্র্য আছে বৈশিষ্ট্য আছে পুরুষ থেকে তাকে পৃথক করে দেয় এগুলোকে অনেক মহিলা আছে নিজের জন্য অপমান মনে করে এই দেখবেন প্যান্ট আর শার্ট পড়তে চায় প্যান্ট আর গেঞ্জি পড়তে চায় তার যে নারী হিসেবে যে সমস্ত পোশাক নারীরা সাধারণত পরে সেগুলো পড়তে চায় না কারণ তিনি মনে করে যে তিনি পুরুষের মতো হতে পারলে তিনি বোধ জাতে উঠলেন একজন নারীকে আল্লাহ তালা নারী হিসেবে সৃষ্টি করেছেন এটা তার জন্য সম্মানের না সম্মানের যত নবী রাসুল এসেছেন পৃথিবীতে তারা সবাই কোনো না কোনো নারীর ছেলে কোনো না নারীর ছেলে সন্তান অতএব এটা তার জন্য সম্মানের কোন নারী কোন মহিলা যদি মনে করে না আমি পুরুষের মতো পোশাক আশাক করলে আমার মর্যাদা হবে তাহলে সে নিজের নারীত্বকে অপমান করল ঠিক না বে ঠিক আপনাকে আল্লাহ নারী বানিয়েছেন পোশাক দিয়েছেন আপনি সেটাকে নিজের জন্য অপমানের মনে করছেন সেজন্য আপনি পুরুষ সাজার চেষ্টা করছেন তার মানে আপনি বিশ্বাস করছেন যে আপনাকে যেভাবে আল্লাহ তালা সৃষ্টি করেছেন এই নারী হিসাবে সৃষ্টি হওয়াটা অপমানের সেজন্য আপনি যাতে ওঠার জন্য পুরুষ সাজার চেষ্টা করছেন ঠিক না বে ঠিক অতএব এটা জায়াজ নাই কিন্তু এর বাইরে নাকফুল কানফুল কানের দুল এগুলো যদি না দেয় কেউ যদি না ফুটায় কোনো গুণ হবে না হাদিস নির্দেশনা সেই বিখ্যাত হাদিস তার আলোচনা শুনে না সিহা শুনে দান করার জন্য উৎসাহ দেওয়ার কারণে মহিলারা তাদের কান থেকে এবং গলা থেকে হাতের আংটি এগুলো খুলে তারা দিয়ে দিয়েছেন এখান থেকে বোঝা গেল তাদের এগুলো ফোড়ানো ছিল বিদায় কান নাক এগুলো ফোটা করা যায় আছে মুজরার হাদিস থেকে এরকমটি জানা যায় তবে আজকাল কিছু স্টাইল বাইর হয়েছে যে কান্নাক ছাড়াও জিব্বা ঠোঁট এটা সেটা ফোড়ায় সেখানে বিভিন্ন অলঙ্কার ঝুলায় বিভিন্ন বিশেষ করে রিং টিং ঝুলায় আছে না নাই অনেক পুরুষ এগুলো শুরু করছে যেহেতু এই কালচারগুলো ইহুদি খ্রিস্টানদের তাদের সভ্যতা তাদের সংস্কৃতি ওই যে একটু আগে যে হাদিস বলেছে সেই হাদিসের আলোকে মুসলমান সেটার অনুকরণ করতে পারে না অতএব সেটার অনুকরণ করা যাবে না এছাড়া কান্না ফুটানো বা না ফুটানো এটা মুসলিম নারীর স্বাধীনতা ইসলাম তাকে না বাধ্য করেছে আর না এটা করলে তার কোনো গুণা হবে এরপরে প্রশ্ন হলো আমাদের বিয়ে হয়েছে বেশি দিন হয়নি ভালোই মিল মোহাম্মত ছিল সম্প্রতি মনোমান্য লেগেই থাকে কোনো আমল বলে দিবেন কি দেখুন আমাদের মা বোনদের মধ্যে এবং পুরুষদের মধ্যে একটা সমস্যা হলো বিয়ের পর একবারে শুরুর দিকে প্রচন্ড রকমের মোহাব্বত হয় এই জন্য হিন্দিতে একটা কথা আছে আইস আর এতে আইশ বরাবর প্রেমের শুরু আর প্রেমের শেষ একরকম শুরুতে শুধু ফুল আদান প্রদান হয় শেষে লাঠি আদান প্রদান হয় বুঝতে পেরেছেন যৌবনের ভ্রমের কারণে অনেক সময়গুলো টের পায় না ধরাকে সরা জ্ঞান করে পাগল হয়ে যায় এবং বলে তোমার জন্য আমি জীবন দিয়ে দিব এরপরে বলে যে তোমার থেকে বাঁচতে পারলে আমার জীবনটা বাঁচে তাহলে বিবাহের পরও প্রায় শুরুর দিকে বিশেষ করে যারা সচ্চরিত্রবান খুব স্বাভাবিকভাবে স্বামী স্ত্রী একে অন্যকে উজাড় করে ভালোবাসেন কিন্তু দিন যত যায় ধীরে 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 আস্তে আস্তে সংসার বড়ো হয় ছেলে মেয়ে হয় মনোমালিন্য তৈরি হওয়ার ইস্যুগুলো তৈরি হয় মত পার্থক্যের ইস্যুগুলো তৈরি হয় গন্ডগোল ফাসাদ হয় বেশিরভাগ মেয়ে বেশিরভাগ ছেলে বেশিরভাগ দম্পতি এই জায়গাটা এসে অনেক বড় ধরনের অ্যাক্সিডেন্ট এবং ভুল করে সেটা কি মনে করে না এর সাথে আমার আর চলবে না রাস্তা আলাদা করে ফেলতে হবে সে সিরিয়াস হয়ে যায় অথচ দাম্পত্য জীবনে গন্ডগোল ফাসাদ হয় না এমন কোন দম্পতি খুঁজে পাওয়া ওই দেখেন আপনার বন্ধুকে যে তার ওয়াইফ সহ কত হ্যাপি আপনি চিন্তা করেন হ্যাঁ রে আমি তো কপাল পড়া সে কত খুশি আসলে তারা হয়তো চুলাচুলি আপনার চাইতে আরো বেশি করে কিন্তু ভাবসাপ দেখে আপনার মনে হয় ওফ তারা জানে কত জানি খুশি ইবলিস আপনাকে এইভাবে দেখায় আসলে বাস্তবতা ভিন্ন প্রত্যেকের সংসারে মনোমালিন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাম্পত্য জীবনে তার স্ত্রীদের সাথে তার মনোমালিন্য হয়েছে না হয় নাই হয়েছে খুব বড় সিরিয়াস কিছু হয় নাই আমরা যেরকম মনোমালিন্য হলে ছোট লোকই করি নবী আলাইহিস সাল্লাতু তো তার মুখ দিয়ে কখনো কটু কথা বের হতো না কখনো নারীদের গায়ে হাত তোলেননি তিনি কিন্তু মান অভিমান করে মনের কষ্টে মসজিদে এসে তিনি আর বাসায় যাবেন না পরে মধ্যস্থ করে সেটাকে দূর করলেন বোঝা গেল স্বামী স্ত্রীর মধ্যে গরমিল এটা বিশেষ করে বিবাহের একদম অনেক বেপতে দেয় প্রেমের শুরুতে যেরকম থাকে ওরকম থাকবে কিছুদিন গেলে আস্তে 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 এবার একটু টুনটান টুনটান লাগবে গন্ডগোল হবে ফাসাদ হবে তুমুল আকারে সেটা বিশ্বযুদ্ধের আকারও ধারণ করতে কিন্তু কিন্তু বাস্তবতা হলো শতকরা নয় শত নিরানব্বইটা দাম্পত্য সম্পর্ক একটা পর্যায়ে গিয়ে এই সমস্ত টুনটান ঝগড়া ঝাঁটি এগুলো সব দূর হয়ে বিশ্ব শান্তি প্রতিষ্ঠা যেরকম হয় যুদ্ধ যুদ্ধ বাদ হইয়া ওইরকম শান্তি প্রতিষ্ঠা হয়ে অনেক দম্পতি এটা বুঝে না মেয়েদেরকে শয়তান উস্কায় বলে যে এমনকি তার বান্ধবীরা অনেকে উস্কায় অনেক পুরুষ আছে মানুষরূপী শয়তান দেখতে মানুষের মতো ওটা আসলে ইবলিসের কাজ করে সে আয়শা বলে যাহারে তোমার মতো মেয়ের জীবনটা শেষ করে দিলাই একটা মানুষের সাথে আহা তোমার জীবনে তোমার জীবনে কত কত ভালো ছেলে মেলার কথা অজাগায় তোমার বাপ মা বিয়ে দিয়ে দিছে দিলনি তারে উস্কা আবার একই কথা ছেলে কেউ বলে মূলত এগুলো সবগুলো হলো মানুষরূপী শয়তান ওয়াসওয়াসা তৈরি করে দাম্পত্য কলহ সৃষ্টি করে আমি সে সমস্ত দম্পতিকে বলতে চাই যাদের মধ্যে মনোমালিন্য আছে স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়া নাই ঝগড়াঝাটি লেগে থাকে গন্ডগোল হয়ে থাকে আমি বলবো সময় পার করেন জাস্ট সময় পার করেন বিশেষ করে মা বোনদেরকে বলি মুসলিম পরিবারের মহিলারা এত বড় রাজা এত বড় রানী এবং এত বড় রাজত্ব তারা করে এত দাপট তাদের শুধু একটু সময়ের অপেক্ষা লাগে প্রথম প্রথম আসলে হয়তো শাশুড়ি ডিস্টার্ব করে ননদেও হয়তো ডিস্টার্ব করে স্বামীও হয়তো ভুল বুঝে অনেক কাহিনী হয় শুধু সবর করতে হয় আমি সবসময় বলি বোন সবর করেন একটা দুটা বাচ্চা হয়ে গেলে এই বাচ্চাগুলো যখন আস্তে আস্তে বড় হবে তখন কিন্তু মনে করলেন আপনার বাহিনী তৈরি হচ্ছে বাচ্চা তো না এগুলো কি বাহিনী এগুলা মায়ের পক্ষে যাবে না বাপের পক্ষে যাবে কোনো সন্দেহ আছে বাচ্চারা সব কার পক্ষে যাবে বেশিরভাগ মায়ের পক্ষেই শুধু তাই নয় এই বাচ্চাদের ঘরে আবার যখন ছেলে মেয়ে হবে নাতি নাতনি হবে সেগুলা কার পক্ষে যাবে নানা দাদার পক্ষে যাবে না বুড়ির পক্ষে যাবে যখন বয়স বার্ধক্যে পৌঁছায় এবার বুড়ো দৌড়ের উপরে থাকে যে বুড়ো জোয়ান কালে দাপটার দাপট দেখাইছে বইয়ের উপরে এখন বিড়ালের মতো ঢুকে বাড়িতে আবার বিড়ালের মতো বের হয় ঠিক না ভাই ঠিক বুড়ির তখন রাজত্ব দেখে কে কর্তৃত্ব দেখে কে উঠ বস করতে থাকে বুড়া বুড়া বেশি কথা বলবে চুপ আপনার কারণে সব গন্ডগোল বিড়ালের মতো হয়ে যাবে ঠিক না বেঠিক বুড়া কালেও মাস্তানে মাতবরি করে এরকম অমানুষ খুব কম বেশিরভাগই মানুষ হয়ে যায় এজন্য আমাদের মা বোনদেরকে বলবো আপনাদেরকে অনেকে উস্কাবে যে না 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 এই সমস্ত অশান্তি করা যাবে না নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে ছেড়ে দাও স্বামী সংসার চলে যাও হ্যাঁ ইন্ডিভিজুয়াল কোনো কেস অমানুষ আছে তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না সবর করা যায় না তাহলে সেক্ষেত্রে আপনি পরামর্শ করে বিচ্ছেদের সিদ্ধান্ত নিতে পারেন কিন্তু সেটা হতে হবে বিচক্ষণতার সাথে দাম্পত্য জীবনে মাঝামাঝি পর্যায়ে এসে নদীর মাঝখানে আসলে যেরকম ঢেউ থাকে উত্তাল তরঙ্গ থাকে ওইরকম রকম গন্ডগোল ফাসাদ প্রত্যেকটা ফ্যামিলিতে হয় অস্থির হবেন না একটু সবর করেন সময় পার করেন নদীর এই পারে যেরকম সুখ ওই পারে যেরকম সুখ মাঝে যেরকম ঢেউ উত্তাল তরঙ্গ দাম্পত্য জীবনে শুরুতে থাকে থাকে প্রেম প্রেম শেষে থাকুক আর না থাকুক বুড়া সাইজ হয়ে যায় শুধুমাত্র মাঝখানে একটু সবর করতে হয় কথা কি বুঝাতে পারছি বেশিরভাগ যুবক মানুষ বিয়ের পরেই একটু টুনটান হইলো আর যুদ্ধ বিগ্রহ বাধায় দিলেন তালাক তুলাক দিয়া এরপরে যাইয়া চোখের পানি ফেললেন কোনো কাজ হবে না বিদায় সাবধান থাকতে হবে এবং দাম্পত্য জীবনের শান্তির মূল মন্ত্র হলো সবর সবর ছাড়া দাম্পত্য জীবনের শান্তি কখনো আসবে সবর থাকতে হবে আল্লাহ আমাদেরকে সবর করার দান করুন